আহ, এই কাস্টমারের জ্বালায় আর বাঁচি না। আর এই ভুট্টে বাড়ি কোন দিন বড় হবে? এই ভুট্টে বাড়ি বড় না হওয়া পর্যন্ত আমার মনে শান্তি নাই। আমার কাস্টমার গুলো ফোন দিতে দিতে আমার ঝাঁঝরা বানিয়ে ফেলাইছে। কাস্টমারের কাছে বুঝ দেওয়া লাগবে যে ভুট্টে বাড়ি বড় হবাইছে।
কিরে বিদ্যুৎ, কি করিস রে?
আরে এমনি খারাপ, এই ভুট্টে বাড়ি বড় হয় না, তার জন্য গোনা বাড়া না একজন যে ভুট্টে বাড়ি বড় হয় না খে।
তোর এই ভুটকে উটকে মাইছে দেখবে নাকি রে? তোর এই সুসে ভাইরে আছে না, তোর সুসে ভাইটা মুই তিনশো টাকা পাং, এই এক মাস হয়নি বেচছে, টেয়া ঢুকে খালি ঘুরবে যে মোক, জানিস তুই?
তুই যে মোর বাইক টেয়া দিছিস, মোক কয়া টেয়া দিছিস তুই?
তো কয়া টাকা দেন তোর ওই বড় ভাইটা, কয়া টাকা দেন?
তুই এলা মোক কবান দিস কে?
হ্যাঁ, তোর এই তোর ভুটকে দেখি মুই নাকি মোক টেয়া নাকবে?
তুই মোর বড় বাইক টেয়া দিস, তুই আসি মোক কবান দিস কে?
তোর সুসে ভাইটা আগত পাং আগত
তুই যা, যা মোর ভাই দেখা করি টেয়া নে যা। মুই টেনশনে আছো, ভুট্টে বাড়ি বড় হয় না, আমার কাস্টমার ফোন দিবেন যে। আরে এই দুনিয়ার নাটক না, তুই যা।
নাটক করবে যে মুই টেকা নেওয়ার সময় একেবারে গনি গনি নিয়ে নাটক করবে যে মুই। হ্যাঁ,
মুই বড় বাইক মুই গণক নাকি? মোর বড় বাইক টেয়া দিছি, মোর বড় বাইক টেয়া টেয়া নি দেখ যা।
তুই মোরে ধাক্কালু? হ্যাঁ, তুই মোকে ধাক্কালু?
কাকতে ধাক্কাইবে, যা তুই যা।
তোর ভুটকে বাড়ি বেচে টাকা দেওয়া লাগবে।
তা দরবেশ বাবা, তোমার তো একটা চাকরি দিছি, কি চাকরি জানেন তো নাকি? আমার কাছ থেকে যারা টাকা পায়, আমি যে রাস্তা দিয়ে যাবো ওই রাস্তা দিয়ে কেউ আসছে কিনা ওইটা চেক করার জন্য। তা দেখো চেক করি, এই রাস্তা দিয়ে আজকে আমার ভ্রমণ, দেখো তো কাইও আছে নাকি। কি খবর, ঘুমাইছিলেন নাকি? কোন তা?
কাকু, এই রাস্তা দিয়ে কেউ আসবে না।
হ্যাঁ, কেউ আসবে না?
না।
আমি কি নিশ্চিত যাইতে পারবো?
হ্যাঁ, আপনি নিশ্চিত যেতে পারবেন।
তাহলে যাওয়া যায়, আসো।
আসুন।
ও শামীম ভাই, শামীম ভাই, দমো দমো, পাঁচশোটা টাকা পাওয়া গেছিল, তা দিবেন আজকে?
এত করে কোন রে, চেক কর রাস্তাটা, রাস্তাটা চেক কর, ভুল রাস্তা নিয়ে যাস না।
আরে কাকু, আপনি তো কোথায় এই রাস্তা, এই রাস্তা দেশে কে আসবে না।
আরে ভাই, টাকা পাঁচশোটা পাঁচ দিমো, কয়দিন হল? কেবল তো তিনখান মাস হল।
ভাই তোমার কাছে এই তিন মাস মনে হয়, মোর কাছে এক বছর মনে হবান জি। ভাই এলা টাকা পাঁচশো দেও, নাহলে এই যে মুই এদিকে খাইন দেন, এই খাইন পার হবার পার।
তো এত করি গেছ যে রাস্তা তুই দেখবো, তোকে এত টাকা দিয়ে পোষো, হ্যাঁ যাই মটন টাকা আমি তার টাকা না দিয়ে তোকে পুষবেন না কিসের জন্য রে? শোনে, কাইন্ডান দিছিস ভালো কথা, মোর একটা সম্মান আছে। ওই যে মোর ছোট ভাই আছে না বিদ্যুৎ, ওই কিন্তু ভুট্টে খেত চাষ করছে, ওই ব্যবসার যদি লাভ টাভ হয় ওই দিবে। যা কাজে টাজে করিস না, ওই ভুট্টে খেত আছে, যা যা ছোট ভাই হোক যা, ওই দিবে, ঠিক নাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ, আরে তো মুই এত টাকা দিয়ে পোষো,
কাকু, যা ভুল হবার এইবার হয়েছে, এর পরের বার কোনো ভুল হবে না।
এর পরে বার যদি ভুল হয় তো চাকরিও থাকবেন না। আয়, এই রাস্তা ত্যাগ করা লাগবে।
টেকা ভাঙ উইয়ের বড় বাটতেন আর ওই মুখ ধাক্কায়। হ্যাঁ, ওই গরম দেশে বেশি না, উইয়ের আজকে গরম আজকে আমি ঠান্ডা করি, দেখাটা পাং আজকে উইয়ের বড় ভাই থাকিস।
বাবা তোমার কাছে আনছি কে কোন তো দেখি।
হ্যাঁ কি হলো আনছেন?
এই যে মাটি গুলো দেখবেন না, এই যার কাছ থেকে টাকা হলাদ নিছি না, ওই যে সামনে থানা দেখলেন ধরা খেলাম, উইয়ের কাছ থেকে নিছি পাঁচশো, তারপর আরো একজনের কাছে তিনশো, ওই জন্য নিয়ে আটশো টাকার মাটি আনি খালটা পূর্ণ করবেন।
হ্যাঁ।
যে এলা যামো ওই জমি বাড়ি দেখবে দোলা, এই রাস্তার মধ্যে কাইও আসে নাকি? ওই যে আমার টাকা পায় চেক করে দেখো তো কাইও আসে নাকি।
আরে কাকু, এই রাস্তা দিয়ে কেউ আসবে না, আপনি চলেন নিশ্চিন্তায়।
ভালো করি কন, এর আগের বার কিন্তু সেই লেভেলের ধরা খাওয়াইছেন, বুঝছেন?
হ্যাঁ ভালো করে। আরে কাকু এইবার নিশ্চিত থাকো, এবার আবার বড় ধরা খাবেন, বড় ধরা।
কি বলেন? ফির বড় ধরা খাবো?
না কাকু না, চলেন, এই রাস্তা দিয়ে কেউ আসবে না।
ভালো করি তো গবেষণা করছেন।
হ্যাঁ ভালো করে গবেষণা।
ওরে শালা, চারটে বাঘের ভাই সাতটে তার রাইত হয়। তা দরবেশ বাবা, ওরে শালা দরবেশ রে, ফির মুখ ফানো ফেলে দিয়ে গেল। গবেষণা করলু যে এই রাস্তা কাইও আসবেন নয় দানাদার।
ওগুলো দরবেশ টরবেশ দিয়ে হবার নয়, টাকা দিয়ে যাবো।
ভাই শোনে, মাথা টাথা গরম করাইস না, বুঝছিস?
তোরে মাথা গরম করাং না, মোরে মাথা তুই গরম করবাইছি।
আরে কয়টা টাকা পাস তুই রে?
এই টাকা এক মাস হয় টাকা নিবে, টাকা দিবেন নসি মোক।
কয় টাকা পাস?
হ্যাঁ কয় টাকা বাং
শোনে, মোর ভাই একটা নতুন ব্যবসা দিছে না, ওই যে ভুট্টে খেতত, ওই ব্যবসা বলে খুব লাভ হয়। তা তুই যা, ওই মোর কথা খোঁজ দিবি এলা, যা।
তোর ভাই আরে ব্যবসা আরে মানে হয়েছে, টাকা উঠলি পেয়েছে না।
আরে পাগলা তুই বুঝিস না, বিদ্যুৎ যা হবু যে তোর বড় ভাইয়ের কাছ থেকে টাকা পাং দিবি এলা, যা।
তোর ভাই ডাঙে ডুঙে দিয়ে বেড়াইছে, আজকে মুই কিছু মানবেন নো। আজকে ঘাইন দিছ, এই ঘাইন বাইরে পার নইস, ঠ্যাং ডুং একবার চোড়াই গাড়ি ফেলাই।
শোন।
যার বানো নাকি?
যা দেহ যা দেহ যা দেহ যা দেহ উদি যায়।
যার বানো পাবার নং যাবা, পাবার নং।
আরে এদন সুজে আর মুই দেহং নাই রে এই দুনিয়ার মধ্যে রে, মুখে বোকা বানে চলি গেল। হেস।